রাতের অন্ধকারে যখন আগুন গ্রাস করল বারেশ্বর চৌমুহনী বাজার, বহু স্বপ্ন পুড়ে হয়ে গেল ছাই, চোখে জল, হাতে ছিল শুধু শূন্যতা। কিন্তু ঠিক সেই মুহূর্তে একজন মানুষ এগিয়ে এলেন, যিনি শুধু একজন ব্যারিস্টার নন, তিনি একজন আশার নাম, একজন মানবিক নেতৃত্বের প্রতিচ্ছবি, ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। আগুনে পুড়ে যাওয়া প্রত্যেকটা দোকানদারকে তিনি তুলে দিলেন নগদ অর্থ সহায়তা। প্রতি ক্ষতিগ্রস্ত পরিবারকে 20,000 টাকা করে মোট 2,60,000 টাকা, যেন তারা আবার ঘুরে দাঁড়াতে পারেন, যেন হারিয়ে না ফেলেন সাহস, বিশ্বাস ও স্বপ্ন। আর এই সাহায্যে ছিল না কোনো দেখানদারিত্ব, ছিল না কোনো রাজনৈতিক প্রচার, ছিল নিঃস্বার্থ ভালোবাসা, একজন মানুষের পাশে আরেকজন মানুষের দাঁড়িয়ে যাওয়ার গল্প। ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন প্রমাণ করেছেন, প্রকৃত নেতৃত্ব আসে মানুষের হৃদয় থেকে। ব্যস্ত কোর্টরুমের বাইরে এসেও ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মানুষের পাশে থাকা যায়। আজকের এই সমাজে দরকার আরও ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, যাদের হাতে থাকবে সাহায্যের উষ্ণতা আর হৃদয়ে থাকবে মানুষের জন্য নিঃস্বার্থ ভালোবাসা। আপনি, আমি সবাই মিলে গড়তে পারি একটি সুন্দর বাংলাদেশ, যেখানে মানবতাই হবে আসল পরিচয়। ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন আজকের এই অগ্নিকাণ্ডের ঘটনায় বারেশ্বর চৌমুহনীবাসীকে তথা ব্রাহ্মণপাড়াবাসীকে জানান, আমাদের ব্রাহ্মণপাড়াতে নতুন করে একটি ফায়ার সার্ভিস স্থাপনের ব্যবস্থা করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই এই বিষয়টি আমাদের ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের প্রত্যেকটা নাগরিকের জন্য এটি একটি খুশির সংবাদ এবং আনন্দের সংবাদ, কারণ বুড়িচং থেকে ফায়ার সার্ভিসের গাড়ি আসতে আসতে পুরো সবকিছু ছারখার হয়ে যেতেই পারে। সেই কথা চিন্তা করে ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন চেষ্টা করবেন ব্রাহ্মণপাড়াবাসীর জন্য আরও একটি ফায়ার সার্ভিস নির্মাণ করার জন্য, এবং সেটা অবশ্যই খুব দ্রুত। তো সকলেই দোয়া করবেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুনের জন্য। আর আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।